ইতিমধ্যে সেবা প্রকাশ করেছে ইংলিশের যে নতুন ব্লুপ্রিন্ট, যেটা 2024-এর জন্য, সেই ব্লুপ্রিন্ট অনুযায়ী তোমাদের কিন্তু 2024-এ HSLC কীভাবে কোন কোন চ্যাপ্টার থেকে আসবে, সেই ইংলিশ সাবজেক্টের যে ব্লুপ্রিন্ট রয়েছে সেটা আমি তোমাদের সম্মুখে আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রথমেই লেখা রয়েছে as per the latest mark distribution table blueprint preparation by SEBA for 2024 final examination, subject হচ্ছে ইংলিশ। প্রথমে দেখো a letter to God, a letter to God থেকে তোমাদের কিন্তু যেহেতু এবারে তোমাদের 45 MCQ, তাহলে তোমাদের এ লেটার টু গড থেকে তোমাদের 20, তোমাদের কিন্তু হবে 3টি, ঠিক আছে, এবং 2 মার্কের কোয়েশ্চেন কিন্তু একটি আসবে, তার জন্য তোমাদের টোটাল মার্ক হচ্ছে 7। তারপরে হচ্ছে Nelson Mandela, Nelson Mandela long walk to freedom, say chapter থেকে তোমাদের MCQ আসবে 3 মার্ক, তারপরে 2 মার্কে একটি কোয়েশ্চেন আসবে, টোটাল মার্ক হচ্ছে 5। তারপরে হচ্ছে কুর্গ, কুর্গ থেকে তোমাদের MCQ আসবে 3 মার্ক, তারপরে 2 মার্কে একটি কোয়েশ্চেন আসবে, তার মানে তোমরা এই অনুযায়ী তোমরা কিন্তু ফলো করবে, তারপরে টোটাল মার্ক হচ্ছে 5। তারপরে হচ্ছে tea from Assam, tea from Assam থেকে তোমাদের কিন্তু MCQ 3টা থাকবে, তারপরে 2 মার্কের কোয়েশ্চেন একটা থাকবে এবং টোটাল হচ্ছে 5। তারপরে হচ্ছে madam rides the bus, madam rides the bus থেকে MCQ তোমাদের দুটি দিবে এবং আরেকটি হচ্ছে 2 মার্কের একটি কোয়েশ্চেন, টোটাল মার্ক হচ্ছে 4। তারপরে হচ্ছে a tiger in the zoo, a tiger in the zoo থেকে তোমাদের MCQ একটি আসবে এবং 2 মার্কের কোয়েশ্চেন একটি আসবে, তো টোটাল হবে 3, অর্থাৎ 3 মার্ক আসবে। এমান্ডা, এমান্ডা ভালো করে দেখে নেবে, এমান্ডা থেকে তোমাদের 2 মার্কের কোনো কোয়েশ্চেন শিখতে হবে না, শুধুমাত্র তোমরা MCQ দেখে যাবে। এমান্ডা থেকে ভালো করে ডিটেলস দেখবে। অ্যানিমেলস, অ্যানিমেলস থেকে তো শুধু তোমরা MCQ দেখবে, টোটাল মার্ক হচ্ছে 2 2। The ball poem, the ball poem থেকে MCQ তোমরা 3 মার্ক দেখবে, 2 মার্কের কোনো কোয়েশ্চেন দেখতে হবে না তোমাদেরকে। মনে রাখবে এমান্ডা, অ্যানিমেলস এবং the ball poem, এই 3 চ্যাপ্টারে 2 মার্কের কোয়েশ্চেন দেখতে হবে না, টোটাল মার্ক হচ্ছে 3। তারপরে হচ্ছে the tale of custard dragon, সেটা থেকে তোমাদের কিন্তু MCQ একটা থাকবে এবং 2 মার্কের একটা কোয়েশ্চেন থাকবে, তার মানে তোমরা টেইল অফ কাস্টার্ড ড্রাগন থেকে 2 মার্কের কোয়েশ্চেন শিখতে হবে। তারপরে হচ্ছে the midnight visitor, the midnight visitor এবং এ কোয়েশ্চেন অফ দুইটি চ্যাপ্টার মিলে তোমাদের কিন্তু হবে 3 মার্ক MCQ, তারপরে 4 মার্কের একটি কোয়েশ্চেন আসবে। আর ফুটপ্রিন্টস উইদাউট ফিট থেকে এবং the hack driver থেকে MCQ থাকবে 3 মার্ক এবং 4 মার্কের একটি কোয়েশ্চেন, টোটাল হচ্ছে 7 7, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের গ্রামার পোর্শন, আমি গ্রামার পোর্শন কী কী আসবে দেখে নেই। গ্রামারে তোমাদের MCQ থাকবে 45, MCQ থাকবে 10, তোমরা সব ইকুয়াল করে নেবে, MCQ থাকবে 10। তারপরে হচ্ছে তোমাদের 2 মার্কের কোয়েশ্চন, অর্থাৎ তোমাদের 2 মার্কের করে, যেহেতু তোমাদের কম্বাইন বা ন্যারেশন বা ভয়েস চেঞ্জ এরকম করে তোমাদের আলাদা করে 2 মার্কে 2 মার্কই দিয়ে দিতে পারে, তো তোমাদের 6 মার্ক দিয়ে দিতে পারে আলাদা করে। তারপরে তোমাদের টোটাল হবে 16। তারপরে ট্রান্সলেশন এবং সাবস্টেন্স রাইটিংয়ে তোমরা দেখতে পাচ্ছ 3 মার্কের, 3 মার্ক, অর্থাৎ ট্রান্সলেশন তিনটি আসবে, নতুবা সাবস্টেন্স রাইটিং একটি তোমাদের 3 মার্ক পাবে সেটা। তারপরে হচ্ছে এসে বা স্টোরি রাইটিং, এসে বা স্টোরি রাইটিং 5 মার্কের জন্য আসবে একটি। তারপরে লেটার বা রিপোর্ট রাইটিং, সেটা তোমাদের 3 মার্কের আসবে, তোমরা ভালো করে দেখে নেবে। এরপরে হচ্ছে তোমাদের সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ। সিন প্যাসেজ থাকবে 2 মার্ক, এমসিকিউ থাকবে, সিন প্যাসেজ এমসিকিউ থাকবে 2 মার্ক এবং 2 মার্কের একটি কোয়েশ্চেন থাকবে, টোটাল হবে 2 মার্কের দুইটি কোয়েশ্চেন থাকবে, টোটাল 6 হবে। এবং আনসিন প্যাসেজ এমসিকিউ থাকবে চারটি, তো 4 মানে এই টোটাল মিলে হচ্ছে 90। তো তোমরা এইভাবে প্যাটার্নটা দেখে নেবে এবং যদি এটা পিডিএফ দরকার হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আমি সেটার পিডিএফও তোমাদের দিয়ে দেবো। এবং নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারো। তাছাড়া যদি আর কোন কোন সাবজেক্টে তোমাদের ব্লু প্রিন্ট লাগবে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে।